নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। আজকের আমার এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানাই যে আমি দুঃখিত, গত এক সপ্তাহ নানা কাজে ব্যস্ত থাকার জন্য ভিডিও আপলোড দিতে পারিনি। তবে এরপর থেকে আবার আগের মতোই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো গতকালকে আমরা দুইজন বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম একটা নতুন শহর ভ্রমণের উদ্দেশ্যে। এই বিদেশ বিভুঁইয়ে সারাদিন ঘরের মধ্যে থেকে খুবই বোর হই মাঝে মাঝে, যেমনটা আজকে হচ্ছিলাম। তাই চট করে দুইজনে রেডি হয়ে বেরিয়ে পড়লাম আমাদের বাড়ি থেকে প্রায় দুই ঘন্টা রাস্তা দূরে একটা নতুন শহর ভ্রমণ করতে। গাড়ি করে এখন আমরা সেই পথেই যাচ্ছি। যে কোনো নতুন জায়গায় ভ্রমণ করার মজাই আলাদা, তাই না? অচেনা রাস্তা, অজানা মানুষ, নতুন খাবার আর অন্যরকম এক পরিবেশ, সবকিছু মিলেই একরকম উত্তেজনা তৈরি করে মনে। জানা অজানার এই খেলা আমাদের ভাবনাকে উজ্জ্বল করে, মনকে করে আনন্দিত। এক মুহূর্তের জন্য হলেও রোজকার একঘেয়ে জীবনের বাইরে এসে নিজেকে নতুনভাবে খুঁজে পাওয়া যায়। নতুন জায়গার প্রতিটা কোণা যেন নিজের সঙ্গে গল্প বলতে চায়। তাই তো বলা হয়, ভ্রমণ শুধু গন্তব্যে পৌঁছানো নয়, বরং এই ভ্রমণের প্রতিটা মোড়ে লুকিয়ে থাকে চমক। যেমন আমরা কানাডার যে জায়গাটায় থাকি সেখানে এইরকম ভাবে মাঠ ভর্তি চাষবাস করতে আমি দেখিনি। এই যে এখানে যেমন পিচ গাছ লাগিয়ে পিচ চাষ করছে সেই রকম। এই বিষয়টা এখানে আমার কাছে নতুন। তারপরে আরো খানিকটা পথ এগিয়ে দেখলাম এখানে একটা টিম হর্টনসের দোকান আছে, যেটা হলো এই দেশের চা কফির দোকান। তো সেখানে আমরা খানিকক্ষণ বিশ্রাম নিয়ে চা কফি খেয়ে দোকান থেকে তারপরে আবার আমাদের গন্তব্যস্থানে যাওয়ার দিকে রওনা দিলাম। তবে এখান থেকে আর বেশিক্ষণের রাস্তা নয়, আর মোটামুটি ওই কুড়ি মিনিটের মতো রাস্তা ছিল। তারপরেই আমরা সেই শহরটাতে পৌঁছে গিয়েছিলাম। এই যে এইটা হলো সেই শহর, কানাডার অন্টারিও প্রদেশে অবস্থিত এই একটি ছোট্ট, শান্ত অথচ অত্যন্ত আকর্ষণীয় শহর, যার নাম হলো নায়গ্রা অন দ্য লেক। এই শহরটাতে যখনই প্রথম প্রবেশ করলাম তখন প্রথমেই চোখে পড়লো এই রকম চারিদিকে রঙিন ফুলের সমারোহ। তার সাথে এখানে রাস্তায় চলছে ঘোড়ায় টানা গাড়ি, যেটা আমাদের ওখানকার শহরে দেখাই যায় না। এখানে রাস্তার ধারে, দোকানের বারান্দায়, বাড়ির জানলার পাশে যেদিকেই তাকাই শুধু ফুল আর ফুল, যেন পুরো শহরটা এক বিশাল ফুলের বাগান। এই যে শহরটার মাঝখান দিয়ে এখন আমরা গাড়ি করে যাচ্ছি, সেই শহরটাই পুরো আমরা হেঁটে হেঁটে ঘুরে দেখব।
তো তার আগে আমরা এই লেকটার কাছে চলে এলাম। এই লেকটার ধারে খানিকক্ষণ বসে তারপরে আমরা শহরটাতে ঘুরতে বেরোবো। তো তার আগে এই গাড়িটা পার্কিং এর জন্য এখন জায়গা খোঁজা হচ্ছে যে কোন জায়গাটায় পার্কিং করা হবে। আর আজকে যেহেতু একটা কানাডার ছুটির দিন ছিল, মানে কানাডা হলিডে, তাই জন্য এখানে বেশ ভিড়ও হয়েছিল। আর এখানকার হলিডে হলেই এইসব জায়গায় প্রচন্ড পরিমাণে ভিড় হয়ে যায়, তখন গাড়ি পার্কিং করতে খুবই অসুবিধা হয়। আবার যেখানে সেখানে পার্কিংও করা যায় না, তাহলে গাড়িতে আবার টিকিট লাগিয়ে দেয়, মানে ফাইন লাগিয়ে দেয়, সেটা তো আরো বিপজ্জনক অবস্থা। তো সেই জন্য এখন পুরো রাস্তাটাই দেখা হচ্ছে যে কোথায় পার্কিং করলে সুবিধা হবে। তো এখন আপাতত একটা জায়গা পাওয়া গেছে, সেখানে গাড়ি পার্কিং করে ওই যে পে হেয়ার লেখা আছে ওখানে পার্কিং এর টাকাটা পে করতে হবে। আর এই যে আশেপাশের পরিবেশটা ছিল ঠিক এই রকম। আরেকটা জিনিস এই দেশে লক্ষ্য করার মতো, সেটা হচ্ছে এই যে টেকনোলজির সঙ্গে পরিবেশ বান্ধব উদ্যোগের মিলন দেখা যায় এখানে সর্বত্র। এখানে গাড়ি পার্কিং এর টিকিট মেশিনগুলো এইভাবে সোলার সিস্টেমেই চলে। সূর্যের আলো থেকে বিদ্যুৎ সংগ্রহ করে এই মেশিনগুলো পুরোপুরিভাবে স্বয়ংসম্পূর্ণভাবে কাজ করে। এতে বিদ্যুৎ খরচও কমে যায় আর রক্ষণাবেক্ষণও সহজ হয় এবং পরিবেশ দূষণও কম হয়। আর এখন আমরা এইদিকে চলে এসেছি লেকের ধারে হাওয়া খেতে। আর আমি ওদিকে ভিডিও তুলছিলাম লেকের, আর তখনই আমার বরমশাই এই ভিডিওটা করে নিয়েছিল। চলুন তবে আস্তে আস্তে লেকের ধারটার দিকে এগোনো যাক, দেখা যাক যে চারপাশটা কেমন পরিবেশ এখানে। এখানকার পরিবেশটা এতটাই শান্ত আর নির্জন যে এখানে চুপচাপ বসে থাকলেও মনে হয় আর মন খারাপ করবে না। যার মন খারাপ থাকবে সেও যদি এখানে এসে কিছুক্ষণ বসে থাকে তারও মন ভালো হতে বাধ্য। এত সুন্দর চারিদিকে গাছগাছালি দিয়ে ঘেরা এই জায়গাটা যে এত প্রখর সূর্যের তাপেও বসতে কিন্তু অসুবিধা হচ্ছিল না। তাই জন্যই তো অনেকেই দেখুন না রোদের মধ্যেই বসে আছে, কারণ এখানে একটুও গরম লাগছিল না। বাইরের টেম্পারেচার কিন্তু বেশ ভালোই ছিল, প্রায় তিরিশ ডিগ্রির কাছাকাছি। তা সত্ত্বেও লেকের ঠান্ডা হাওয়া আর চারপাশে এত গাছগাছালিতে ভরে থাকার জন্য আজ এখানে গরমটা খুবই কম লাগছিল। অনেকে তো আবার এই লেকটাতে বোটিংও করছিল, তবে এই বোটগুলো কিন্তু পার্সোনাল, যে যার নিজের নিজের বোট কিনে নিয়ে আসে এখানে, সেগুলোই এখানে নিয়ে এসে এরকম জলের মধ্যে বোটিং করার সুযোগও আছে এখানে। আর দেখুন, আগে তো দেখতেই পাইনি, এই এখন দেখছি ভিডিও করতে করতে যে নিচে আর একটা বসার জায়গাও আছে। চলুন তবে এখন তাহলে ওই দিকটায় যাওয়া যাক। একটু নিচের দিকে নেমে জলের একদম কাছাকাছি যাচ্ছি এখন।
ওই যে ওই পাশটা দিয়ে আবার দেখছিলাম অনেকে এই লেকটার মধ্যে নামছিল। এই দিকটা তো অনেকটা পাথর দিয়ে উঁচু করা আছে, মানে উঁচু পাঁচিলের মতো করা আছে, তাই এই পাশটা দিয়ে অতটা নামা না গেলেও এই জায়গাটা যেহেতু ফাঁকা, তো এই জায়গাটা দিয়ে সবাই এই লেকটার মধ্যে নামছিল। এইসব দেখে তো আমারও একটু একটু নামতে ইচ্ছা করছিল, তবে আমি যেহেতু জলে ভয় পাই, মানে সাঁতার কাটতে যেহেতু জানি না, জলে পা দিলেই আমার একটা ভয় শুরু হয়ে যায়। তো তার মধ্যেও আমার নামতে ইচ্ছা করছিল সবাইকে দেখে, তো ভাবলাম আগে পুরো শহরটা ঘুরে নিই, তারপরে পা ভেজাবো এই জলে। চলুন তবে এখন শহরটার দিকে যাওয়া যাক, তারপরে আবার এখানে আসবো। আজকে এই যে কানাডার নায়গ্রা অন দ্য লেক শহরটাতে এসেছি, এই শহরটা ইতিহাসে মোড়া একটা শহর। কানাডার অন্টারিও প্রদেশে অবস্থিত এই নায়গ্রা অন দ্য লেক শহরটি একসময় ছিল আপার কানাডার প্রথম রাজধানী। সতেরোশো বিরানব্বই সালে এটি নিউ ইয়র্ক নামে পরিচিত ছিল। আঠেরোশো বারো সালের যুদ্ধের সময় শহরটি আমেরিকান সেনাদের হাতে আগুনে পুড়ে যায়, কিন্তু পরবর্তীতে ধীরে ধীরে পুনর্গঠিত হয়। এই শহরটি আজও সেই ভিক্টোরিয়ান যুগের স্থাপত্য ও ঐতিহাসিক সৌন্দর্য বহন করে। এখানকার পুরনো গলি, সৈন্য ক্যাম্প আর থিয়েটার শহরটির ইতিহাসের সাক্ষী। শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, ইতিহাস প্রেমীদের কাছে এটিও একটি বিশেষ গন্তব্য। এখনো এখানে এই রকম ঘোড়ার গাড়িও চলে। আমরা কানাডার যে শহরটিতে থাকি সেখানে কিন্তু ঘোড়ার গাড়ি দেখাই যায় না, কিন্তু এই শহরটি একটু অন্যরকম। এই যে নায়াগ্রা লজ বলে যে এই বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা সতেরোশো বিরানব্বই সালে তৈরি, লেখাই আছে দেখতে পেলেন। দুশো তেত্রিশ বছরের পুরনো এই বাড়িটা, কিন্তু যেহেতু এগুলোকে আবার নতুন করে সাজিয়ে গুছিয়ে তুলেছে, তাই দেখে মনে হচ্ছে না যে এটা এত পুরনো। আরো আরেকটা জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে এখানকার বাড়িঘরগুলো আমরা কানাডার যে জায়গাটাতে থাকি সেখানকার বাড়িঘরের মতো নয়, একটু আলাদা। এখানকার বাড়িগুলোর রং, স্ট্রাকচার সবকিছুই হচ্ছে আলাদা। এই যে শহরটা হাঁটার রাস্তার পাশে পাশে দেখুন কি সুন্দর ফুল গাছে সাজানো। আর শুধু তাই নয়, এই হাঁটার রাস্তাটার কিছুটা পরপরই এইরকম বসার চেয়ারও দেওয়া ছিল, মানে বসার বেঞ্চ টাইপের। আর প্রত্যেকটা বেঞ্চের ওপরে একটা করে বড় গাছ ছিল, মানে গাছের ছায়াটার নিচে বেঞ্চগুলো রাখা ছিল। হাঁটতে হাঁটতে যদি কেউ হাঁপিয়েও যায়, মানে শহরটা ঘুরতে ঘুরতে যদি হাঁপিয়েও যায়, এই বেঞ্চগুলোতে বসে বসে খানিকক্ষণ রেস্ট নেওয়াই যাচ্ছিল। আর রাস্তার ডান দিকে ছিল এই রকমের গিফট আইটেমের দোকান, যেগুলোতে দাম ছিল খুবই বেশি। মানে যে কোনো জায়গায় ঘুরতে গেলে সেখানকার দোকানে যেরকম দাম বেশি নেয়, এখানেও সেই সেম অবস্থা। মার্কেট প্রাইসের থেকে এই সব দোকানের প্রোডাক্টগুলোর দাম ছিল অত্যন্ত বেশি।
এখানেও দেখলাম রাস্তার মাঝে একটা পার্কিং এর ব্যবস্থা করা আছে, যেখানে শুধু চার ঘন্টার জন্য গাড়ি রাখা যাবে। আর এখানে টাইম হচ্ছে দশটা থেকে আটটা, আর পার আওয়ারের জন্য এই যে লেখা আছে five point seven five dollar করে নেবে। আর তার জন্য এই যে এখানে সোলার সিস্টেম করে টিকিট কাটার জন্য ব্যবস্থাও করা আছে। দেখেই বোঝা যাচ্ছিল এটা খুব সুন্দর সাজানো গোছানো একটা শহর। এখানকার লোকেরা নিজের শহরকে এমন ভাবে যত্ন করে সাজিয়েছে যেন প্রতিটা গাছ, প্রতিটা ফুল তাদের পরিবারের এক একজন সদস্য। এইভাবে শহরের মূল রাস্তা ধরে হাঁটলে চোখে পড়ে এইরকম গিফটের দোকান, ভিক্টোরিয়ান স্টাইলের দালান, ছোট ছোট বুটিকের দোকান, চমৎকার কফি শপ আর হাতে বানানো চকলেটের দোকান। কিন্তু সবচেয়ে বেশি মন কাড়ে ফুলে ফুলে সেজে থাকা এই শহরের প্রতিটা কোণা। এই দোকানটাতে আবার বাড়িঘরও বিক্রির সমস্ত অ্যাড দেওয়া ছিল। এখানে সব ছবি দেওয়া ছিল বাড়িঘরগুলোর, আর নিচে দাম লেখা ছিল। তবে দামগুলো আমাদের হাতের ছোঁয়ার বাইরে, মানে কোটি কোটি টাকারও ওপরে এক একটা বাড়ির দাম। তো দেওয়া ছিল, তাই দেখছিলাম এখানে একটু। অনেকক্ষণ ধরে হাঁটতে হাঁটতে দুইজনেই হাঁপিয়ে পড়েছিলাম, তাই এখানে খানিকক্ষণ রেস্ট নিয়ে নিচ্ছিলাম গাছের তলায় বেঞ্চিতে বসে বসে। রেস্ট নিয়ে আবার কিছুক্ষণ পর হাঁটতে শুরু করলাম। নায়গ্রা অন দ্য লেককে অনেকেই বলেন কানাডার সবচেয়ে সুন্দর শহরগুলোর মধ্যে একটি। আর সেটার বড় কারণ হলো এই যে এখানকার ফুলের প্রতি ভালোবাসা। প্রতি বছর গ্রীষ্মকালে শহর জুড়ে চলে এই ফ্লাওয়ার কম্পিটিশন।
যেখানে স্থানীয় বাসিন্দারা তাদের বাড়ি ও বাগানকে সেরা করে তোলার প্রতিযোগিতায় মেতে ওঠেন। এই শহরের জলবায়ু এমন যে ফুল গাছগুলো এখানে সহজেই বেড়ে ওঠে। আর যেহেতু শহরটি নায়াগ্রা নদীর ধারে, তাই প্রাকৃতিক পরিবেশটা ফুল চাষের জন্য একেবারে উপযুক্ত। এই যে যেমন দেখুন, এই যে সামনের বাড়িটিকে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা হোটেল। তাতেও কি সুন্দর করে সাজানো দেখুন ফুল দিয়ে। আর হোটেলের সামনেটা ঠিক এইরকম ভাবে সাজানো গোছানো ছিল। বাইরে আবার রেস্টুরেন্টের মতো অনেকে খাওয়া দাওয়া করছিল। মাঝে মাঝে তো আমার এই শহরটাতে হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল যে আমি কোনো পরীর দেশের বাগানে ঘুরে বেড়াচ্ছি। এইসব দৃশ্যগুলো দেখে সত্যি মনে হচ্ছিল আমার যেন অ্যানিমেশন করা সেই পিকচারের মতো দৃশ্য। সত্যি বলছি, নিজের চোখে না দেখলে হয়তো বিশ্বাসই করতে পারতাম না এত সুন্দর সাজানো গোছানো শহরও হয়। এই শহরটির ঠিক মাঝখানে দাঁড়িয়ে রয়েছে এই একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ভবন, নায়াগ্রা কোর্ট হাউস। এটি প্রথম নির্মিত হয়েছিল সতেরোশো পঁচানব্বই সালে, যা ছিল আপার কানাডার অন্যতম একটা প্রাচীন বিচারালয়। এই যে এর মধ্যে এর সমস্ত হিস্ট্রি ডিটেলসে লেখা ছিল। আঠেরোশো বারো সালের যুদ্ধের সময় এই ভবনটি ধ্বংস হয়, আর আঠেরোশো সাতচল্লিশ সালে এটি আবার পুনরায় নির্মাণ করা হয়, যেটি এখন বর্তমানে আমরা দেখছি। ক্লাসিক্যাল রিভাইভাল স্টাইলে তৈরি এই ভবন শুধু বিচার কার্য পরিচালনার জন্যই নয়, আজও এটি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও নাটকের কেন্দ্র হিসাবে ব্যবহৃত হয়। বিশেষ করে এখানে শো ফেস্টিভ্যালের থিয়েটার পরিবেশন হয়, যা পর্যটকদের বড় আকর্ষণ। ইতিহাস, সংস্কৃতি আর স্থাপত্যের এক অনন্য সংমিশ্রণ এই নায়াগ্রা কোর্ট হাউস। আর কখন কখন এটি খোলা হয় তার সমস্ত রকম টাইম এখানে লেখাও ছিল। আজকের মতো মোটামুটি শহরটা ভালো করে আমরা ঘুরে নিয়েছিলাম। আর এদিকে সন্ধ্যাও নেমে আসছিল। যেহেতু এখন অনেকক্ষণ দিনের আলো থাকে সেই জন্য বোঝা যাচ্ছিল না যে এখন কটা বাজে। দেখে মনে হচ্ছিল বিকালবেলা, কিন্তু তা নয়, তখন ওই রাত সাড়ে আটটার মতন বেজে গেছিল প্রায়। আর আমরা যখন এখানে এসে পৌঁছেছিলাম তখন ওই সাড়ে পাঁচটার মতন বেজেছিল ঘড়িতে। আর যেহেতু এখানে গাড়ি পার্কিং এর জন্য নির্দিষ্ট টাইম সেট করাই থাকে, সেই জন্য গাড়ির কাছাকাছি চলে আসতে হবে তাড়াতাড়ি। সেই জন্য আবার ওই হেঁটে হেঁটে লেকটার ধারে চলে আসছিলাম। ওখানেই তো আমাদের গাড়ি পার্কিং করা আছে। আর এখানে এসে দেখছিলাম যে অনেকের গাড়ির পেছন দিকে আবার সাইকেল বাঁধা আছে। মানে গাড়ি করে যারা এখানে আসেন পুরো শহরটা ঘোরার জন্য সাইকেলও পেছনে করে বেঁধে আনেন এইভাবে। যেহেতু শহরটা হেঁটে ঘুরতে অনেকক্ষণ টাইম লাগে, এইভাবে সাইকেল বেঁধে আনলে সাইকেল করে পুরো শহরটাও ঘোরা যায় আর কি। সেই জন্যই এই ব্যবস্থা। গাড়ির ভেতরে বসে বসে তো আর পুরো শহরটা ঘোরা যায় না, তাই হেঁটে হেঁটে বা সাইকেল করে এই দুটো অপশানই সবাই বেছে নেয় এই শহরটাতে ঘোরার জন্য। এখন আমি যাচ্ছিলাম ওই লেকটার জলে পা ভেজানোর জন্য। তখন বললাম না যে এখন জলে পা ভেজাবো না, আগে শহরটা ভালো করে ঘুরে আসি, তারপরে পা ভেজাবো। তো এখন আমি ওই জন্য এই লেকটার সামনে চলে এসেছি, পা ভেজাবো, তারপরে এক তা বাড়ি যাব। প্রথম দিকে একটু আমার ভয় লাগছিল যে জলটা কতটা গভীর, সেই জন্য, যেহেতু আমি সাঁতার একদমই জানি না, জলে ভয় পাই। তো ও প্রথমে গিয়ে বলছিল দেখে যে জলটা বেশি গভীর নয়, পা ভেজাতে পারো সামনে, আর অনেকে দূরে সাঁতারও কাটছিল, তাই ভয়ের কিছু নেই। সেই কথা শুনেই একটু সাহস পেয়ে তারপরে আমিও এগিয়ে গেলাম জলে পা ভেজানোর জন্য। সত্যি কথা বলতে আরো আমি জলের মধ্যে সাহস করে এগিয়ে গেছিলাম ওই ভিডিও আর ফটো তোলার জন্যই, তা না হলে হয়তো জলে নামতামই না, এতটাই জলে ভয় পাই আমি। তারপরে এখন গাড়ি করে বাড়ি যাওয়ার পালা, তাই আবার গাড়িতে উঠে পড়লাম। তো হিসাব করে দেখা গেল যে বাড়িতে ঢুকতে ঢুকতে ওই বারোটা মতন বাজবে। তো সেই জন্য ঠিক হলো যে রাস্তায় কোথাও একটা ডিনার করে নিতে হবে।
আর সেই প্ল্যান মাফিকই চলে এলাম ডিনার করতে এই রেস্টুরেন্টটায়। এটা হলো পরোটা প্যালেস, মানে ইন্ডিয়ান ফুড এখানে পাওয়া যায়, সেই জন্য আমরা এখানে ঢুকলাম ডিনারের জন্য। আর এই লং জার্নি করে এত রাতের বেলায় রান্না করে ডিনার করতে বাড়িতে গিয়ে খুব ঝামেলা হবে, আর সেই জন্যই এখানে আসা আর কি। প্রথমেই একটু চা অর্ডার করে নিয়েছিলাম, মাথাটা প্রচণ্ডই ধরেছিল, সেই জন্য ভাবলাম এই মশলা টিটা খেয়ে হয়তো মাথা ধরাটা একটু কমবে। তো কমেও ছিল কিছুক্ষণ পর। তারপরে আমরা দুইজনে পরোটা অর্ডার করেছিলাম, যেহেতু এই রেস্টুরেন্টটার নামই পরোটা প্যালেস, তাই এখানে পরোটাই খুব ভালো হবে সেটাই বোঝা যাচ্ছিল, সেজন্য পরোটাই অর্ডার করেছিলাম। কিন্তু এক একটা প্লেটে এতগুলো করে পরোটা থাকে আমরা প্রথমে বুঝতেই পারিনি। যেমন আমি এখানে অর্ডার করেছিলাম মালাই চিকেন পরোটা, যেটার হচ্ছে পরোটার ভেতরে এরকম চিকেনের পুর দেওয়া ছিল আর সঙ্গে ওরকম দই আর একটা ডাল মতো দেওয়া ছিল। তো সেটা ঠেকিয়ে ঠেকিয়ে খেতে হচ্ছিল, খুব সুন্দর টেস্ট ছিল, কিন্তু অনেকগুলো পরোটা দিয়েছিল, একজনের পক্ষে একটা প্লেট শেষ করা ভীষণ চাপের ব্যাপার আর কি। তো আমরা প্রথমে না বুঝে দুটো প্লেট অর্ডার করেছিলাম, সেই জন্য বাড়িতেও কিছু পরোটা আবার প্যাক করে নিয়ে আসতে হয়েছিল। আর পরোটার ভেতরে চিকেনের স্টাফিংটা ছিল ঠিক এইরকম টাইপের, মানে খেতে অসাধারণ ছিল, না খেলে হয়তো বোঝানো যাবে না এত সুন্দর খেতে হয়েছিল, অনেকটা মোগলাইয়ের মতো খেতে লাগছিল আর কি। তো চলুন তবে এখন খাওয়া দাওয়া শেষ করে বাড়ির পথে রওনা দিই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট দিন আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা!